আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে ভিডিওতে আমরা তোমাদের গণিত বিষয়ের অধ্যায় নম্বর এগারো অর্থাৎ পরিসংখ্যান, এই অধ্যায়ের আজকে পর্ব এক। তো এই অধ্যায় থেকে যা যা পরীক্ষায় আসবে এই অধ্যায় সম্পূর্ণ একদম বিনামূল্যে তোমাদের আমি কমপ্লিট করে দেব ইনশাল্লাহ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং পরবর্তী পর্বগুলো তোমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ এই অধ্যায়ে তোমাদের জিরো পার্সেন্ট সমস্যা থাকবে না। সো সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবে প্রতিদিন। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় সতেরো অর্থাৎ পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো এখানে এই যে তোমরা থিওরিগুলো দেখতে পাচ্ছ, তো তোমরা এগুলো নিজেরাই পড়ে নিও, এখান থেকে তেমন কিছুর আসা সম্ভাবনা নেই। তো তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ উপাত্তের উপস্থাপনা, তো এগুলো তোমরা রিডিং পড়ে নিও, এগুলো থেকে কোনো কিছু আসবে না পরীক্ষায়। তো তারপর এই যে একটা উদাহরণ দিয়েছে এখানে, তোমরা লক্ষ্য করো সবাই, উদাহরণ এক। এখানে বলছে কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস নিচে দেওয়া হলো। সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো এখানে বলছে যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। তো এই গণসংখ্যা সারণী নিবেশন করতে হলে তোমাদের চারটি স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপ হচ্ছে যে এখান থেকে পরিসর নির্ণয় করব, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা, তারপর আমরা টেলি চিহ্ন দিয়ে গণসংখ্যা বের করব। তো প্রথমে এই যে আমরা পরিসর বের করে নিব। তো এখানে যে লিখছে, এখানে তাপমাত্রা নির্দেশক উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা ছয়, অর্থাৎ এই যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ছয় এবং সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কত, চোদ্দ। সুতরাং উৎপাতের পরিসর, পরিসরের সূত্র আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এটাই হচ্ছে পরিসরের সূত্র। তো এগুলো আমরা এই যে চোদ্দো থেকে ছয় বিয়োগ দিই তাহলে পাবো আট, আর আটের সাথে এক যোগ করলে পাবো নয়। আর এই সেক্ষেত্রে পরিসর কীভাবে নির্ণয় করতে হয় তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে এখন শ্রেণী ব্যবধান যদি তিন নেওয়া হয়, অর্থাৎ এখানে শ্রেণী ব্যবধান তিন ধরে নেওয়া হয়েছে। তো এখন আমরা কি করব, শ্রেণী সংখ্যা। তো আমাদের ফার্স্ট স্টেপটি হচ্ছে পরিসর, সেকেন্ড স্টেপটি হচ্ছে কি এই যে শ্রেণী সংখ্যা নির্ণয়। তো শ্রেণী সংখ্যা আমরা শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে উপরে হবে পরিসর, নিচে হবে শ্রেণীব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধান। তো এই যে পরিসর এখান এই যে এখানে পাবো আমরা পরিসর, এই পরিসরের মানটা এখানে বসাবো। তো যে এখানে হচ্ছে নাইন আর শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে তিন, তো এটাকে আমরা ভাগ দেবো, ভাগ দিলে হবে কত, তিন তিন এগারো নয়, অর্থাৎ তিন, শ্রেণী সংখ্যা হবে তিন। তো তারপর কি করব, তারপর আমরা এই যে সারণীটি আঁকবো।
অর্থাৎ এই যে ছকটি, এই ছকটি আঁকবো। তো এই ছকটি আঁকার জন্য তোমরা তিনটি কলাম করে নিবে। আর এখানে এই যে বলছে যে শ্রেণী সংখ্যা কত, তিন। তো শ্রেণী সংখ্যা তিন বা চার মানে যতই বের হবে তার সাথে আমরা দুই যোগ দিব। তো কেন দুই যোগ দিব? তো এই যে তোমরা লক্ষ্য করো, এই যে শ্রেণী সংখ্যা হচ্ছে এক দুই তিন, আর এই যে দুইটি আমি বললাম যে এক্সট্রা, তো এটা এই যে আমাদের হেডলাইন লেখার জন্য একটা, আর শেষে এই যে মুট করার জন্য একটা। তো এই জন্যই বলছি যে শ্রেণী সংখ্যা যত বের হবে তার সাথে আমরা এক্সট্রা আরও দুই সারি দিব, আর কলাম হবে তিনটা। তো এখানে হবে তাপমাত্রা সেলসিয়াস, তো কোন কোন সময় হবে শ্রেণীব্যাপ্তি এখানে দিতে হবে। তারপর এখানে দিব আমরা টেলিচিহ্ন, টেলিচিহ্ন এই যে এদেরকেই টেলিচিহ্ন বলা হয়। তারপর এখানে দিব গণসংখ্যা বা গঠন সংখ্যা, এটাকে গণসংখ্যা আবার গঠন সংখ্যা বলা হয়। তো এগুলো কিভাবে বসাবো, এই যে টেলিচিহ্নগুলো এগুলো কিভাবে, তো এগুলো আমরা বসাইতে হলে এই যে এটা ফলো করতে হবে। তো আমি এগুলো একটু মুছে নেই তোমাদের বোঝার সুবিধার্থে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো সবাই মনোযোগ সহকারে যদি ভিডিওগুলো করো তাহলে ইনশাল্লাহ এই অধ্যায় তোমার জিরো পার্সেন্ট সমস্যাও থাকবে না। তো এই যে এখানে আমরা এই যে এগুলো কীভাবে সাজাবো, এগুলো হচ্ছে যে সর্বনিম্ন সংখ্যা কত ছিল ছয়, এই ছয় থেকে শ্রেণীব্যাপ্তি কত বলছে যে শ্রেণী ব্যবধান তিন, তাহলে আমরা এই যে ছয় ছয় সাত আট, অর্থাৎ এই ছয় থেকে আট, তারপর আবার তিন গড় এইভাবে গুনে গুনে বসাবো। তো এখানে হচ্ছে নয় থেকে এগারো, তারপর এখানে হচ্ছে বারো থেকে চোদ্দো। আগে তোমরা এগুলো কীভাবে বসাইতে হয় বুঝতে পেরেছো। তারপর টেলিচিহ্ন, টেলিচিহ্নগুলো আমরা কীভাবে বসাইবো, তো এখানে এই যে বলছে না ছয় থেকে আট, তো ছয় থেকে আট যে সংখ্যাগুলো পাবো এখানে একটা একটা করে দাগ দিব। তো এইভাবে তোমরা কাটবে, আমি দেখাই দিই তোমরা। তো তোমাদের যে প্রশ্ন দেওয়া হবে এখান থেকে তোমাদের কাঠ পেন্সিল নিয়ে প্রথম চোদ্দো, তো চোদ্দো কোন কলামে আছে তোমরা দেখো এই যে এই কলামে, তাহলে এই করে একটা দাগ দিবে। তারপর এই যে আবার চোদ্দো একটা দুইটা, তো এখানে আবার এই যে দুইটা দাগ দিবে, এক দুই। তারপর তেরো, তেরো আছে কোথায়, এই যে এই কলামে, এইভাবে দাগ দিবে। তারপর যে বারো, বারো আছে এই কলামে, আবার একটা দাগ দিবে। তারপর কত তেরো, তো এখানে চারটি হয়ে গেছে। আর পাঁচটির জন্য তোমরা এইভাবে আড়াআড়ি দাগ দিবে অথবা এবার থেকে দাগ দিবে। তারপর এই যে কত আছে দশ, তো দশ আছে কোন কলামে, এই কলামে, এই যে এই কলামে একটা টান দিবে। তো এইভাবে তোমরা প্রতিটি এইভাবে ধরে ধরে কেটে কেটে এখানে টেলিচিহ্ন দিবে। তারপর কি করবে, তো তারপর আমি দেখাই তোমাদের, এগুলো মুছে নিচ্ছি।
তো তারপর এই যে গণসংখ্যা বা গঠন সংখ্যা, এটা কোথায় দেখে লিখবে, এটা হচ্ছে এই যে এখানে তোমরা ঠেলি চিহ্ন বসাইছো, তো এখানে কয়টা দাড়ি বা কয়টা ঠান দিয়েছো এটা গণনা করে এখানে আমরা বসাবো। তো এই যে এখানে এটা হচ্ছে পাঁচ, এ হচ্ছে পাঁচ দশ আর একটা এগারো, তো এখানে হবে এগারো। তারপর এই যে পাঁচ দশ আর এখানে তিন তেরো, তারপর এখানে যে পাঁচ আর ছয় সাত, তো এখানে হবে সাত। তো তারপর এই যে মোট করবো আমরা, এগুলো যোগ করে কত হবে একত্রিশ। I hope সেক্ষেত্রে তোমরা গণসংখ্যা সারণী নিবেশন কিভাবে নির্ণয় করতে হয় I hope তোমরা ক্লিয়ার হয়ে গেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা দেখি কি আছে। তো এখানে একটা কাজ দেখতে পাচ্ছি, এই যে এখানে বলছে তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর দুইটি দল গঠন করো, দলের সদস্যদের ওজন কেজিতে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো I hope তোমরা এটা পারবে। এই যে আমি এটা দেখাইছি, এটার মতো তোমরা এটা সমাধান করে নিবে। I hope তোমরা এটা সমাধান করতে পারবে। তো তারপর এখানে বলছে ক্রমযোজিত সংখ্যা। তো সবাই লক্ষ্য করো ক্রমযোজিত সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তো এই যে টপিকটি, এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তো সবাই লক্ষ্য করো। তো এই যে লেখাগুলো, এই লেখাগুলো তোমরা পড়বে, আমি এগুলো পড়লাম না, তোমাদের জাস্ট বুঝিয়ে দিব আমি। তো এখানে এই যে দেওয়া আছে তাপমাত্রা সেলসিয়াস, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তো এই সবটি দেওয়া থাকবে তোমাদের পরীক্ষায়, এখান থেকে এই গণসংখ্যা থেকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো এই গণসংখ্যা আর এই যে তাপমাত্রা বা শ্রেণীব্যাপ্তি, এখানে তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে এই দুইটা, জাস্ট তোমরা এই ক্রমযোজিত গণসংখ্যাটি নির্ণয় করবে। তো এখানে এই যে গণসংখ্যা আছে এগারো, তো এই এগারো তোমরা ক্রমযোজিত গণসংখ্যার প্রথম সারিতে, অর্থাৎ প্রথম যেই সারি থাকবে এটা তোমরা বসাইবে। অর্থাৎ এখানে যদি নাইন থাকে, নাইন থাকে এখানে তোমরা প্রথমে নাইন বসে, অর্থাৎ প্রথমেই যেই সংখ্যা থাকুক না কেন সেটাও ক্রমযোজিত গণসংখ্যার প্রথম কলামে অর্থাৎ প্রথম সারিতে বসবে। তো এটা বসানোর পর কি করবে, এই যে জাস্ট তোমরা আড়াআড়ি যোগ করে দিবে, এই যে এই কোনাকুনি যোগ করে দেবে। তো এই যে এগারো যোগ তেরো কত হচ্ছে চব্বিশ, আবার কি করবে এই চব্বিশের সাথে সাত যোগ করবে, তাহলে কত হবে চব্বিশ যোগ সাত কত একত্রিশ। তো এইভাবে যে সংখ্যাগুলো আসবে জাস্ট আড়াআড়ি যোগ করে দিবে। তো এই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের টেকনিকটি। তো তারপর এখানে বলছে উদাহরণ দুইয়ে নিচে চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, পূর্ণ নম্বর একশো, প্রাপ্ত নম্বরের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই যে এখানে একশো জনের যে প্রাপ্ত নম্বর দেওয়া আছে ইংরেজির, তো এখান থেকে কি করব, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করব। তো যারা এটা বুঝো নাই তো নিচের এটা লক্ষ্য করো, আর তোমরা বুঝে যাবে। তো এখানে ক্রমযোজিত গণ এই গণসংখ্যা নির্ণয় করতে হলে আমাদের কি লাগবে, গণসংখ্যা লাগবে। তো গণসংখ্যা কীভাবে নির্ণয় করব, এই যে প্রথমে হচ্ছে পরিসর, তারপর হচ্ছে শ্রেণীর সংখ্যা, তারপর হচ্ছে গণসংখ্যা নির্ণয় করব। তো গণসংখ্যা যদি না থাকে তাহলে কিন্তু এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটা নির্ণয় করতে পারবো না। I hope বুঝতে পেরেছো। তো এখান থেকে আমরা পরিসর নির্ণয় করব যে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান। তো এখানে হচ্ছে তোমাদের সর্বনিম্ন সর্বোচ্চ মান হচ্ছে নব্বই আর সর্বনিম্ন পঁয়ত্রিশ, তারপর যোগ এক, তো এটার সাথে আমরা যোগ করলে পাবো ছাপ্পান্ন। তারপর কি করব, শ্রেণী সংখ্যা নির্ণয়। শ্রেণী সংখ্যা নির্ণয় কি, এই যে উপরে হবে পরিসর আর নিচে হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। তো এই যে পরিসর আমরা কত পাইলাম ছাপ্পান্ন, এটা উপরে লিখবো আর ভাগ দিব শ্রেণী ব্যবধান দিয়ে বা শ্রেণী ব্যাপ্তির মান দিয়ে। তো আমরা যদি এই পাঁচ দিয়ে ছাপ্পান্নকে ভাগ করি তাহলে পাবো এগারো দশমিক দুই। তো এই যে এগারো দশমিক দুই এটাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে পারবো। ওই যে এখানে বলছে যদি দশমিক চলে আসে তবে পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হবে, অর্থাৎ এই যে দশমিকের আগে কত এগারো, তো তার পরবর্তী মান কত, অর্থাৎ তার পরবর্তী সংখ্যা হচ্ছে বারো, তাই আমরা এই বারোই ধরবো। অর্থাৎ দশমিকের আগে যে সংখ্যা থাকবে তার সাথে এক যোগ করে দিব, এটাই মনে রাখবে। তো তারপর এই যে আমরা লিখব সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। তো এই যে সবাই লক্ষ্য করো। তো এখন আমরা কি করব, গণসংখ্যা নির্ণয় করব। তো গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় তোমরা বুঝতে পেরেছো। তো এখানে এই যে প্রাপ্ত নম্বর এগুলো কিভাবে বসাইতে হয়, যে সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ, এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ, তাহলে যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তারপর হচ্ছে ছয়ত্রিশ, তারপর হচ্ছে সাঁইত্রিশ, তারপর হচ্ছে আটত্রিশ, তারপর হচ্ছে উনচল্লিশ। তো এই যে এক দুই তিন চার পাঁচ, তো এইভাবে পাঁচ কর ধরে ধরে তোমরা এই মানগুলো বসাইবে। তারপর কি করবে, টেলিচিহ্ন। টেলিচিহ্ন কীভাবে নির্ণয় করবে, এই যে আমি একটু আগে যে বলছিলাম এখান থেকে এই যে প্রথমে আছে কত সত্তর, তো সত্তর তারপর এখানে চল্লিশ। তো তোমরা এখানে দেখবে যে সত্তর এবং চল্লিশ কোন গড়েতে আছে, তো এই যে সত্তর আছে এই গড়ে, তাহলে এই গড়ে একটা দাগ দিবে। তারপর কত বলছি চল্লিশ, চল্লিশ কোন গড়ে আছে, এখানে দেখবে যে চল্লিশ আছে এই যে এই গড়ে, তো এখানে একটা দাগ দিবে। তো এইভাবে প্রতিটি ধরে ধরে তোমরা এই ট্যালি চিহ্নগুলো বসাইবে। তারপর কি করবে, এখানে জয়টি দাগ দিবে, এখানে এই গণসংখ্যার করে তত সংখ্যা লিখবে। তো তত সংখ্যা লেখার পর কি করবে, এখন আমরা ক্রমযোজিত এই গণসংখ্যা নির্ণয় করব। তো ক্রমযোজিত গণসংখ্যা কি বলছি, যে গণসংখ্যার যে প্রথম সারিতে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ এই যে দুই, এই দুইকে আমরা এই এখানে পাঠিয়ে দিব, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যার প্রথম সারিতে। তারপর কি করব, এই যে আর আরই যোগ করবো, যে দুই আর দুই কত চার, আবার চারে আর পাঁচে হচ্ছে নয়, নয় আর তিন হচ্ছে কত বারো, তারপর হচ্ছে বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, সতেরোর সাথে সাত যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে এই যে ছয় যোগ করলে ত্রিশ, ত্রিশের সাথে পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে এক যোগ করলে কত পাবো ছয়ত্রিশ। তো এইভাবে এগুলো বসাবো। তারপর ওই যে ছত্রিশের সাথে এক যোগ করলে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে দুই যোগ করলে উনচল্লিশ, এবং উনচল্লিশের লেগে আমরা এক যোগ করলে পাবো কত চল্লিশ। তো এইভাবে তোমরা ক্রমযোজিত গণসংখ্যাটি নির্ণয় করবে। I hope সেক্ষেত্রে আমি তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় বোঝাতে পেরেছি। তো তারপর এখানে কি দিয়েছে লক্ষ্য করো সবাই, চলক, যাকে ইংলিশে ভেরিয়েবল বলা হয়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ চলক। তো চলক এখানে কি বলছে, আমরা জানি সংখ্যাসূচক তথ্য সমূহ পরিসংখ্যানের উপাত্ত, উপাত্তে ব্যবহৃত চলকসমূহ চলকের মান নির্দেশ করে। যেমন উদাহরণ একে তাপমাত্রা ও উদাহরণ দুইয়ের যে প্রাপ্ত নম্বর, এগুলো চলক। অর্থাৎ এই যে সংখ্যাগুলো আমরা দেখেছিলাম সাজিয়ে দেওয়া ছিল, এগুলোই হচ্ছে চলক। I hope বুঝতে পেরেছো। তো প্রিয় তারপর তোমরা সবাই লক্ষ্য করো বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক। তো বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক বলতে কি বুঝো আমি তোমাদের জাস্ট কয়েক সেকেন্ডেই বুঝিয়ে দিচ্ছি। তো এই লেখাগুলো তোমরা বাসায় পড়ে নিবে। তো এখানে আমি কয়েকটি সংখ্যা লিখতেছি, যেমন ধরো আট, তারপর হচ্ছে ছয়, তারপর এক, তারপর হচ্ছে শূন্য, তারপর মনে করো দুই। তো এখানে এক সংখ্যা লিখলাম, তারপর এখানে আরো কয়েকটি সংখ্যা লিখলাম, ধরো এখানে এক, তারপর তিন, তারপর হচ্ছে চার, পাঁচ, তারপর হচ্ছে ছয়। তো এই আমি দুইটা সংখ্যা লিখলাম। তো এখানে কেন লিখলাম, তো এই যে তোমরা সবাই লক্ষ্য করো, এখানে আমি এই যে আট, তারপর বলছি ছয়, তারপর হচ্ছে এক, তারপর জিরো, শূন্য, তারপর হচ্ছে দুই। তো এখানে এই যে সংখ্যাগুলো লিখছি, এখানে কিন্তু আমি কোনোটাই সাজিয়ে লিখিনি, অর্থাৎ আটের পর ছয় লিখছি, ছয়ের পর এক, আবার একের পর শূন্য, শূন্যের পর দুই, অর্থাৎ এখানে কোনো এই সাজানো আকারে নাই, তাই এটাকে আমরা বলবো এই যে অবিচ্ছিন্ন চলক। আর এখানে যে তোমরা লক্ষ্য করো একের পরে তিন, তারপর হচ্ছে চার, পাঁচ, ছয়, অর্থাৎ একটা সিকোয়েন্স আছে যে একের পর তিন, এভাবে সিকোয়েন্স আছে, অর্থাৎ সাজানো আছে, তাই এটাকে আমরা বলবো বিচ্ছিন্ন চলক। I hope তোমরা অবিচ্ছিন্ন চলক এবং বিচ্ছিন্ন চলকের পার্থক্যটি বুঝতে পেরেছো। তো এগুলো আর পড়ার দরকার নেই, তোমরা এগুলো বাসায় পড়বে। তো তারপর এখানে একটি কাজ দেওয়া আছে, তো এই কাজটা তোমরা I hope সমাধান করতে পারবে। এখানে বলছে যে গণসংখ্যা নিবেশন অক্রমোদিত গণসংখ্যা সারণী তৈরি করো। I hope তোমরা এগুলো পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আজকে আমরা পড়বো একে এতটুকু পড়লাম, তো আমরা নেক্সট পড়বে উৎপাতের লেখচিত্র, এখান থেকে আলোচনা করব। তো প্রথম পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং কতটুকু বুঝতে পেরেছো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে।
তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবে। সো নেক্সট পর্বে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ।